আজকের ছোট গল্প মাটন কারি, কলমে : উত্তম কুমার মন্ডল। আজ ঝাল ঝাল করে মাটন কারি রান্না করলে আমাকে দু পিস দিও তো বৌমা। সে কি বাবা, আপনার হাই ব্লাড প্রেশার, সুগার, আরও অনেক রোগ ব্যাধি শরীরে বাসা বেঁধেছে। এই সময় একটু বুঝে সমঝে না চললে কি হয়? তাই বলে আমার প্রিয় খাবারগুলো তোমরা এভাবেই একটা একটা করে বন্ধ করে দেবে? আমরা বন্ধ করছি না তো, করছে তো আপনার শরীর। কতবার বলি, আমরা যেমন সকাল সন্ধে একটু আধটু হাঁটতে যাই, আপনিও তো যেতে পারেন আমাদের সঙ্গে। যাই নাকি সাধে মা, পা যে ঠিক মতো চলে না, তার ওপর হাঁটুতে ব্যথা। তাহলেই বুঝুন, সঙ্গে ইউরিক অ্যাসিড লেভেল হাই, এই সময়ে রেড মিট। শ্বশুর বৌমার কথোপকথন এখানেই প্রায় পরিসমাপ্তি। রবিবারের দুপুরের রান্নায় যেন বাড়িটা সুস্বাদু খাবারের গন্ধে ভরে যায়। সরলা যখন বেঁচে ছিল কত ভালো লাগা পদ রান্না করে খাওয়াতো অতীশকে। আজ যেন সেসব অতীত। সময়ের সাথে সাথে কেমন যেন ভাটা পড়তে থাকে জোয়ারের জীবন। লোকেশ যখন ছোট্টটি, কত না বায়না করত এখানে ওখানে ঘুরতে যাবার জন্য। উদ্দেশ্য একটাই, পেট পুজোর জন্য ডালি সাজিয়ে বসে থাকে হাজারো দোকান এদিক ওদিক, সেটাই ছিল লক্ষ্য। একরকম বাপের বদ অভ্যেস পেয়েছে বলা যায়। অফিস ফেরত কিছু না কিছু থাকা চাই ব্যাগে। ঘরে ফিরলেই দৌড়ে এসে বাবার কাঁধ থেকে ব্যাগের বোঝাটা নির্ভার করার দায়িত্ব যেন সংসারের এই খুদেটির। বাবার টেবিলে ব্যাগটা রেখেই ভেতরে চলত তত্ত্বতলাশ। বাধ্য হয়ে কিছু না কিছু রাখতেই হতো। কোনো দিন খালি হাতে ফিরতে হয়নি ব্যাগ অনুসন্ধানকারীর। বাইরে নিম গাছের ডালে দুপুরের কাকটা ডেকেই চলেছে কর্কশ সুরে। কি জানি, হয়তো বা খাবার জোটেনি। অতীশ তার দীর্ঘদিনের শখের আরাম কেদারায় গা এলিয়ে রবিবাসরীয়তে নিবিষ্টমনা। খবর পড়ার পাশাপাশি এই একটি অংশ তাকে খুব আকৃষ্ট করে। লোকেশ ছেলেকে নিয়ে ক্রিকেটে কোচিংয়ে গিয়েছিল। এটা তার প্রতি রবিবারের রুটিন। বেশ আনন্দ করে ছেলের সঙ্গ দেয় সে। সকালে চায়ের কাপে ধোঁয়া ওঠা সুবাসের সঙ্গে কিছু অযাচিত খবর কাগজের পাতা থেকে গলদকরণ করে কখনো বা বিষণ্ণ, কখনো বা রাগ নিয়ে বাজারের থলিটার খোঁজ করে। আজকালকার পলিটিশিয়ানরা যেন অনেক ধোঁয়াশা।
কাউকে জনসমর্থনে একবার গদির সুযোগ দিলেই আঙুল ফুলে কলা গাছ, খিস্তি খেউর। আর রাজনৈতিক তরজায় টিভির খবরও যেন সরগরম থাকে ধোঁয়া ওঠা ভাতের থালার মতো। কিছু মানুষ, কিছু বলি কেন, বহুলাংশেই সেই সাজানো নাটকীয়তায় দিন রাত কাবার করে দেয়। হঠাৎ হন্তদন্ত হয়ে ঘরে ফেরে লোকেশ, একটা ডাক্তারি ডিসপেন্সারির খাম নিয়ে। বেশ চিন্তিত মনে হয় তাকে। ছেলের ভারী ক্রিকেট সরঞ্জামের ব্যাগটা নির্দিষ্ট জায়গায় রেখে সোজা চলে যায় বাবার কাছে। বাবা কখন খবরের কাগজ পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিল আরাম কেদারায়। ছেলের উদ্বিগ্ন কণ্ঠের ডাকে জেগে ওঠে সে। বাবা, তোমার report, pressure, sugar, uric acid সবই বিপদসীমার ঊর্ধ্বে যে। ও কিছু হবে না বাবা, বয়সটা নেহাত কম নয় রে, বয়সজনিত কারণের জন্যই সব ঊর্ধ্বগামী। সে তুমি যাই বলো, কিছু রেস্ট্রিকশান তোমাকে মেনে চলতেই হবে এখন থেকে, বিশেষত খাওয়া দাওয়ার ব্যাপারে। শরণ্যা দুপুরে খাবারের টেবিলে শ্বশুরকে আগেই খেতে দিল। যে সুস্বাদু খাবারের, বিশেষত ঝাল ঝাল মাংসের তরকারির গন্ধ সে পাচ্ছিল, সেটা প্লেটের কাছ থেকেই ব্রাত্য। একটা দীর্ঘশ্বাসের মতো নিঃশ্বাস ফেলে কোনো রকমে দু এক গাল ভাত খেয়ে সেদিনের মতো উঠে যায় অতীশ। বৌমার কোনো দোষ নেই তাতে, তার এই পোড়া শরীরটার যত দোষ। বেসিনে হাত ধুতে ধুতে মজা করে শরণ্যাকে বলতে থাকে, দেখো মরে গেলে ওই নিম গাছের ডালে বসে তোমাদের খাবার খেয়ে নেব, তখন দেখতেও পাবে না আর শাসন করে ব্রাত্যও করতে পারবে না। টানা 7 দিন ধরে জমে মানুষের লড়াই করে নার্সিংহোমে গতকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে অতীশ। ছেলে বৌমা চিকিৎসার কোনো ত্রুটি রাখেনি, কিন্তু কালের নিয়মে নিয়তির বাঁধা ধারায় চলে যেতে হয় চিরদিনের মতো। বিগত 2-3 মাস শোক কাটিয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরতে চলেছেন বাড়ির লোকজন। মানুষটার স্মৃতিভরা বারান্দাগুলো পিছু ছাড়তেই চাইছে না। আজ রবিবার। লোকেশ তার ছেলের বায়নাতেই এক প্রকার নিমরাজি হয়ে বাজার থেকে মাটন কিনে এনে রান্না করতে দিয়ে ছেলেকে নিয়ে ক্রিকেট কোচিংয়ে চলে যায়। নিত্যদিনের নিয়মের মতো রান্নায় লেগে পড়ে শরণ্যা। বিনা বাতাসেই নিম গাছের ডালপাতাগুলো আজ যেন একটু বেশি নড়ছে, নাকি তার মনের ভুল? কিচেনের জানালা বরাবর বাড়ির এই পুরনো নিম গাছটা ছায়া বাতাস দিয়ে এসেছে এ যাবৎ বিনা প্রত্যাশায়।
রান্না করতে করতে বারে বারে না চাইলেও চোখ চলে যায় শরণ্যার। পাতাহীন শুকনো একটা ডাল ভেঙেও পড়ল কিছুক্ষণ আগে। ভয়ে ভয়ে কাজের ব্যস্ততায় কেটেছে সারাটা দুপুর। লোকেশ আর ছেলে বাড়ি ফিরলে স্নান সেরে তাড়াতাড়ি খাবার টেবিল গোছাতে থাকে সে। বাড়িতে এখন তিনজন মানুষ, তিনটি প্লেট, তিন বাটি মাটন কারি সহ অন্যান্য পদগুলো টেবিলে সাজিয়ে কোনো একটা কাজে ব্যালকনিতে চলে যায় সে। কিছুক্ষণ বাদে লোকেশ আর ছেলে খাবার টেবিলে খেতে বসলে ডাল, সবজির তরকারি সহ খাবারগুলো ঢাকা সরিয়ে পরিবেশন করে শরণ্যা। প্রাথমিক খাবার শেষের পর মাংসের বাটিগুলোর ঢাকা খুলেই আঁতকে ওঠে সে। দুটি বাটিতে মাটন কারি ঠিকঠাক থাকলেও একটা বাটি ফাঁকা। তবে কি?